হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবী সত্যিই এক রহস্যময় সৌন্দর্যের ভাণ্ডার। প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু দৃশ্য উপহার দেয় যা দেখে চোখের পলক ফেলতেও ইচ্ছা করে না। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এমন এক সফরে, যেখানে প্রকৃতি নিজের হাতে পাথর দিয়ে গড়ে তুলেছে এক বিশাল শিল্পকর্ম। এই পাথরগুলো শুধু দেখতে সুন্দর নয়, বরং তার ভেতরে লুকিয়ে আছে কোটি কোটি বছরের অজানা রহস্য। তো চলুন আজকের এই রহস্যময় ও রোমাঞ্চকর সফরে একসাথে ঘুরে আসি। প্রথমেই আমরা যাই রাশিয়ার সাইবেরিয়ায়, যেখানে লেনা নদীর তীরে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল পাথরের স্তম্ভ। দূর থেকে দেখলে মনে হবে আকাশ ছুঁতে চায় এমন বিশাল দালান। এগুলোই হচ্ছে লেনা পিলার্স। এমন দেখায় যেন কেউ প্রাচীনকালে কোনো কেল্লা বানিয়ে রেখে গেছে। কেউ কেউ আবার বলে পাথরের প্রহরী। দিনের আলোয় আর বরফের আস্তরণে এগুলো দেখতে যেন পরীদের রাজ্যের কোনো গেট। বিজ্ঞানীরা বলেন এই পাথরগুলো প্রায় 54 কোটি বছর পুরনো। তৈরি হয়েছে চুনাপাথর, ডোলোমাইট ও শেলের মতো খনিজ দিয়ে। আর হাজার হাজার বছর ধরে বাতাস, তুষার আর বরফ গলানো পানির ক্ষয়ে এগুলো পরিণত হয়েছে আজকের এই অদ্ভুত ও মহাকায় রূপে। বন্ধুরা, এবার চলুন ঘুরে আসি মিশরের এক আজব জায়গা থেকে, যার নাম হোয়াইট ডেজার্ট বা সাদা সাহারা। এটা এমন এক মরুভূমি যা সাদা পাথরে ভর্তি। দেখলে মনে হবে যেন কেউ স্বপ্নের মধ্যে এসে পড়েছেন। এই জায়গাটা কায়রো শহর থেকে প্রায় 500 কিলোমিটার দূরে, আর একসময় এটি ছিল এক গভীর সমুদ্রের তলদেশ। সেই সময়কার চুনাপাথর আর সামুদ্রিক জীবাশ্ম আজও এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু সময়ের সাথে সাথে পানি শুকিয়ে গেল আর শুরু হলো বালি আর বাতাসের খেলা। এই বাতাস ধীরে ধীরে নরম পাথরকে খুঁটে খুঁটে এমন সব অদ্ভুত আর সুন্দর আকারে গড়ে তুলেছে যা দেখলে অবাক না হয়ে পারবেন না। কিছু পাথর দেখতে একদম মাশরুমের মতো, আবার কিছু কিছু মনে হয় যেন পাথরে আটকে থাকা মুরগি, খরগোশ বা বাঁধাকপির ফুল। দিনের আলোয় পুরো মরুভূমি ঝকঝকে সাদা রঙে ভরে ওঠে, আর সন্ধ্যার সময় যখন সূর্য অস্ত যায় তখন এই পাথরগুলো রাঙিয়ে ওঠে গোলাপি, কমলা আর সোনালি আলোয়। পুরো পরিবেশটা তখন হয়ে যায় এক জাদুময় রূপকথার মতো। বন্ধুরা, এবার চলুন ঘুরে আসি ভিয়েতনামের এক রূপকথার জায়গা হালবে থেকে। এটা এমন এক জায়গা যেখানে মনে হবে প্রকৃতি নিজের হাতে পানির উপর জল রং দিয়ে ছবি এঁকে দিয়েছে। ভিয়েতনামের উত্তর পূর্ব দিকে সমুদ্রের এই হালবেতে আপনি দেখতে পাবেন নীল পানির মাঝখানে ভেসে আছে হাজার হাজার পাথরের পাহাড়। দেখতে ঠিক যেন সমুদ্রের ভিতর থেকে উঠে আসা কোনো দৈত্যের দল। এই জায়গায় রয়েছে 1600 এর বেশি দ্বীপ আর ছোট ছোট টিলা। প্রত্যেকটার গঠন এক এক রকম, কোনোটা দেখতে কচ্ছপের মতন, আবার কোনোটাকে মনে হবে সিংহের মাথা। বিজ্ঞানীরা বলেন এই আশ্চর্য জায়গা তৈরি হয়েছে 28 কোটি বছর আগে ভূমিকম্প আর প্রাকৃতিক ক্ষয়ের কারণে। এরপর রয়েছে সৌদি আরবের এক জাদুকরী জায়গা আলুলা। উত্তর পশ্চিমের মরুভূমির মাঝে লুকিয়ে থাকা এই জায়গা যেন একটা হারিয়ে যাওয়া দুনিয়া। এখানে প্রকৃতি আর সময় মিলে তৈরি হয়েছে এমন সব দৃশ্য যা দেখে মনে হবে আপনি কোনো রূপকথার দেশে চলে এসেছেন। আলুলার বালির পাথরগুলো দেখতে অবাক করার মতো। শত শত বছর ধরে বাতাস আর মরুভূমির ধুলো এগুলো ক্ষয় করে বানিয়েছে বিশাল খিলান, স্তম্ভ আর অদ্ভুত আকৃতির গঠন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো হাতির পাথর। দেখলেই মনে হবে যেন এক বিশাল হাতি মরুভূমিতে দাঁড়িয়ে আছে, মাথা নত করে নীল আকাশের নিচে ছায়া দিচ্ছে। এই জায়গা শুধু চোখ ধাঁধানো নয়, বরং হাজার বছরের ইতিহাস আর রহস্য নিয়ে দাঁড়িয়েছে মরুভূমির বুকে।
এই জায়গাগুলো শুধু চোখ দিয়ে দেখা নয়, মন দিয়ে অনুভব করার মতো। আপনার সবচেয়ে প্রিয় জায়গা কোনটি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।